আর একটু জোরে হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। চলুন,
আজান কটায় জিজ্ঞেস করবো একটু? আজান আটটা ছয় হয়ে গেছে, হুজুর এসছে,
হুজুর এসে গেছে, একটু তাকবীর দেন, সবাই মিলে তাকবীর দেন, নারাই তাকবীর, জোরে দেন নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
হুজুর এসে গেছে আর টাইম আমাদের শেষ। আমি বললাম না, অ্যাকচুয়ালি গজলের মাহফিল করতে গেলে পুরো একটা দিন সময় লাগে, একদিনেই জলসা আর গজলের মাহফিল করা সম্ভব হয় না, এটা মানে সময় দিয়ে উঠতে পারি না আমরা। যেহেতু ওয়াজের ব্যাপারটা আলাদা, ওয়াজ দু একটা কথা বললে হয়ে যায়, কিন্তু গজলের বিষয়টা সম্পূর্ণ আলাদা। এটা সুরের প্রয়োজন হয়, একটু কথাবার্তা বলতে হয়, ওই জন্য ওই সময়টা একটু বেশি প্রয়োজন হয়। তো আলহামদুলিল্লাহ, যাক অনেক গজল শোনানো হলো, আমি বেশি বিলম্ব করব না, আর পনেরো থেকে কুড়ি মিনিট আমার হাতে সময় আছে, তারপর হুজুর আসবেন ইনশাআল্লাহ। এর মধ্যেই আমাকে রিকোয়েস্ট করা হয়েছে ফুরফুরা শরীফকে নিয়ে একটা গজল এবং বুড়িমা বুড়িমা, এই দুটো মেন গজল, মূল গজল রইল। তার আগে ছোট্ট আকারে আমি আপনাদের সেই গজলটি শুনিয়ে দেবো, যেটি ছিল নবী পাকের আদর্শ। আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত, তার আচার ব্যবহার মানুষের সঙ্গে কেমন ছিল, সেই বিস্তারিত কবি ছন্দের মাধ্যমে লিখছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা ওয়াজের মাধ্যমে শুনেছেন যে একজন বুড়ি নবী পাকের ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছে। কোথায় যাচ্ছে? মুহাম্মাদের দেশে থাকবে না, মুহাম্মদ একটা বাজে ছেলে, বদমাইশ ছেলে, আজকের এই মুহাম্মাদের দেশে থাকা যাবে না বলে সেই বুড়ি নিজের কাঠুরি ফাটুরি নিয়ে বুড়িমা টুকটুক করে রৌদ্রের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, মুহাম্মদ হলো দুষ্ট দুশ্চরিত্র ছেলে। তো আমার নবী পাকের ব্যবহার সেই বুড়ির সঙ্গে কেমন ছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জানাই আমি থাকব না একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জানাই আমি থাকব না একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়।
বুড়িমার জীর্ণ শীর্ণ দেহ, চামড়া গুটিয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না। একটা ভারী গাঁঠুরি মাথায় নিয়ে টুকটুক করে বুড়িমা লাঠি ধরে ধরে চলেছে আর আমার নবীকে গালাগাল দিচ্ছে, এক পা করে হাঁটে, নবীকে গালাগাল করে। হঠাৎ করে একজন মানুষ এসে বলে, ও বুড়িমা, কোথায় চলেছো বুড়িমা? বলে, আর বলিস নে বাবা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা বদমাইশ দুষ্টু দুশ্চরিত্র ছেলে, ওর দেশে থাকা যাবে না। শুনছি নাকি ওর প্রতি ঈমান না নিয়ে আসলে, কলমা না পড়লে সবার নাকি গর্দান উড়িয়ে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি ওই বদমাইশের জামানায় থাকতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। সেই লোকটি কি বলছে শুনুন।
কেঁদে ভরে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে ভরে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলি হয়ে নিরুপায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়, তার বোঝা মাথায়
চলো মা কোথায়,
মোহাম্মদের জানায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
এইবারে দেখি ছোট আকারে বলে দিচ্ছি আমি, বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল। গন্তব্যে পৌঁছে গিয়ে যখন বুড়িমা গাঁঠুরি নিচে নামাচ্ছে সেই লোকটা, তখন বুড়িমা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে বাবা, তুই আমার কাছে আসলি, আমার এত খবর জানলি বাবা, আমার হাত ধরে ধরে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, এই ভারী গাঁঠুরি নিজের মাথায় করে নিয়ে আসলি বাবা, বাবা এই মোহাম্মদের মতো বদমাইশ ছেলের জামানায় তোর মতন ভালো ছেলে কে বাবা? যদি মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস তাহলে তো আমার দেশ ছেড়ে পালাতে হতো না, তোর উপর কলমা পড়ে নিতাম। তোর নাম কি বাবা? তখন সেই লোকটা নিজের পরিচয় বলছে, কি বলছে দেখেন।
পৌঁছে গেল যখন বড় তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বড় তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো সেই ছেলে, মা গো সেই ছেলে, যাকে তোমার এত ভয়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
তার বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জানায় আমি থাকবো না হেথায়।
একটি বড়ে মদিনায় চলে কাটুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাটুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাটুরি মাথায়।
সেই বুড়িমা আমার নবী পাকের হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। অনেক বড় বড় গজল বাবজি, সময় আর নেই, একদম সময় শেষ, হয়তো আর একটা গজল হবে, হুজুর আসবে ইনশাআল্লাহ। আপনারা ওয়াজ নাসিহাত শুনবেন হুজুরের কণ্ঠে। আমার প্রিয় ভাইজান ফুরফুরা শরীফ থেকে এসেছে, থানার জন্য অপেক্ষা করুন, তিনি এক্ষুনি চলে আসবেন ইনশাআল্লাহ।